২০২৫ উদযাপন উপলক্ষে যুব সমাবেশে উপস্থিত রয়েছেন প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন জনাব মোহাম্মদ আশরাফুদ্দিন, বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট ও জেলা প্রশাসক। বিশেষ অতিথির আসন গ্রহণ করেছেন মোহাম্মদ নজরুল ইসলাম, পুলিশ সুপার শরীয়তপুর, এবং বিশেষ অতিথির আসন গ্রহণ করেছেন doctor Abul Hadi Mohammad Shahparan, civil surgeon. উপস্থিত রয়েছেন জনাব শ্যামল কৃষ্ণ মালাকার, উপপরিচালক যুব উন্নয়ন অধিদপ্তর। আমার সামনে আরো উপস্থিত রয়েছেন বিভিন্ন স্তরের দায়িত্বশীল এবং বিভিন্ন পর্যায়ের শিক্ষার্থীবৃন্দ, সকলকে আমার আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমরা আজকে এমন একটি প্রোগ্রামে উপস্থিত হয়েছি যেখানে হেডলাইনে দেওয়া হয়েছে যুব সমাবেশ। আমরা এখানে অধিকাংশই যুবক। আমরা চাই এই শিক্ষিত বেকার যুবকদের মাঝে দক্ষ জনশক্তি হিসেবে এই দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা কিছুদিন আগে একটি শিক্ষা গ্রহণ করেছি, সেটা ছিল বিসিকের আওতায় আমাদের একটি পাটজাত পণ্যের উপর বিশেষ একটি প্রশিক্ষণ। আমরা চাই এভাবে প্রত্যেকটি সেক্টরে নিজেদেরকে ট্রেনিংয়ের মাধ্যমে দক্ষ জনশক্তি গড়ে আমরা আমাদের এই দেশকে এগিয়ে নিয়ে যাব। সম্মানিত উপস্থিতি, আমি আরো বলতে চাই, যুব উন্নয়নের একজন সফল আত্মকর্মী হিসেবে সবাইকে গড়ে তুলতে হবে। আমাদের মূল প্রতিপাদ্য যে বিষয়টা ছিল, স্যার আমাদেরকে যে বিষয়ে উদ্বুদ্ধ করেছেন সেটা ছিল এই বিসিকে পাটজাত পণ্যের, আমাদের এই অঞ্চলে পলিথিনের বিকল্প হিসেবে পাটজাত পণ্যের একটি প্রতিষ্ঠান গড়ে তোলা। আমি যতটুকু জানি বিসিকে এখন পর্যন্ত মনে হয় বেশ কয়েকটি প্লট খালি রয়েছে। আমি আমার এই অনুষ্ঠানের মাধ্যমে আমি আমার স্যারদের কাছে বিনীত অনুরোধ করব আমাদেরকে যাতে করে এই প্লট ফ্রি বরাদ্দ দিয়ে আমাদের এই দক্ষ জনশক্তিকে কাজে লাগিয়ে এই সরকারের বিভিন্ন সেক্টরের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে আমি আহ্বান করব। এবং আমার সামনে যে ভাই বোনেরা উপস্থিত রয়েছেন তারাও যেন বিভিন্ন সেক্টরে আপনারা ট্রেনিং নিয়ে যুব উন্নয়ন অধিদপ্তরের মাধ্যমে যুব উদ্যোক্তা হবেন এবং আত্মকর্মী হবেন এবং স্যারদের সাথে পরামর্শ করে বিভিন্নভাবে পরামর্শ গ্রহণ করে আপনারা সফল আত্মকর্মী হবেন। তো আমি আরেকটি আহ্বান করব, সেটা হলো আমাদের যাতে করে যথাযথ ট্রেনিং এবং প্রশিক্ষণের মাধ্যমে আমাদেরকে দক্ষ জনশক্তি হিসেবে গড়ে তোলে সর্বত্র স্ব স্ব ক্ষেত্রে আমাদের কর্মের দিকে ঝুঁকে দিয়ে আমাদেরকে যেন সফল উদ্যোক্তা হিসেবে গড়ে তোলার চেষ্টা করেন। আর স্যারদের কাছে এই উদাত্ত আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ জাতির সকল সংকট ও ক্রান্তিকালে যুব সমাজের ছিল অনন্য সাধারণ ভূমিকা। যুব সমাজের গৌরবোজ্জ্বল অবদান জাতি তাই কৃতজ্ঞ চিত্তে স্মরণ করে। বাংলাদেশের মোট জনসংখ্যার বৃহৎ অংশই হচ্ছে যুব সমাজ। জাতিসংঘ ঘোষিত টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা 2030 অর্জন সহ একটি উন্নত আধুনিক রাষ্ট্র গঠনে বৃহৎ জনগোষ্ঠীর এই যুবকদের অসীম সম্ভাবনাকে কাজে লাগাতে হবে। যুব সমাজের স্বপ্নকে ধারণ করে একটি বৈষম্যহীন, দুর্নীতিমুক্ত, ন্যায়ভিত্তিক ও আধুনিক বাংলাদেশ গঠনে অন্তর্বর্তীকালীন সরকার বহুমুখী সংস্কার পরিকল্পনা গ্রহণ করেছে। এসব পরিকল্পনার সফল বাস্তবায়নে যুব সমাজের দক্ষতা বৃদ্ধি, সুস্থ বিকাশ, সামাজিক নিরাপত্তা ও কর্মসংস্থানের ব্যবস্থা নিশ্চিত হবে মর্মে আমি প্রত্যাশা ব্যক্ত করছি। যুব সমাজ যে কোনো দেশের জন্যই হচ্ছে মূল্যবান সম্পদ। জাতীয় উন্নয়ন ও অগ্রগতি যুব সমাজের সক্রিয় অংশগ্রহণের উপর অনেকাংশে নির্ভরশীল। যুব সমাজের মেধা, সৃজনশীলতা, সাহস ও প্রতিভাকে কেন্দ্র করেই গড়ে ওঠে একটি জাতির অর্থনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক পরিমণ্ডল। পৃথিবীর অন্যান্য দেশের মতো বাংলাদেশেও যুব সমাজ জাতির ভবিষ্যৎ কর্ণধার, নীতি নির্ধারক এবং সিদ্ধান্ত গ্রহণকারী। জনসংখ্যার সবচেয়ে প্রতিশ্রুতিশীল ও উৎপাদনমুখী অংশই হচ্ছেন আপনারা তথা যুব সমাজ। আপনারা হচ্ছেন দেশের সচেতন নাগরিক, আমরা সেটাই প্রত্যাশা করি। জাতি গঠনে রয়েছে আপনাদের গুরুত্বপূর্ণ ভূমিকা। সততা, আদর্শ, নিষ্ঠা ও দেশপ্রেমে উদ্বুদ্ধ যুবরাই হচ্ছে জাতির সবচেয়ে মূল্যবান সম্পদ। জাতির সমৃদ্ধি, সম্মান ও আত্মত্যাগের মধ্যেই জাতীয় অগ্রগতিতে আপনারা ভূমিকা রাখতে পারেন। আগামী দিনের দক্ষ কর্মকর্তা বলেন, দক্ষ কর্মী বলেন, দক্ষ উদ্যোক্তা বলেন, সবকিছু হিসেবেই আপনাদেরকে নিজেদেরকে প্রস্তুত করতে হবে। জাতীয় নানান সমস্যা ও সম্ভাবনার সাথে একাত্ম হতে হবে আপনাদেরকে, তাহলেই আপনারা জাতি গঠনে সক্রিয়ভাবে, কার্যকরভাবে অংশগ্রহণ করতে পারবেন। একজন সচেতন নাগরিক হিসেবে আপনার দায়িত্ব এবং কর্তব্য যদি পালন করতে পারেন, সেই সাথে দেশপ্রেমে যদি উদ্বুদ্ধ হতে পারেন এবং স্বেচ্ছাসেবীমূলক কাজে যদি আপনারা নিজেদেরকে নিয়োজিত করতে পারেন, তাহলে জাতির উন্নতি ত্বরান্বিত হবে। আত্মকর্মসংস্থানের মাধ্যমে শহরমুখী জনস্রোতে এবং গ্রামীণ অর্থনীতির মধ্যে একটি ভারসাম্য রক্ষা করতে হবে। প্রথাগত চাকরির পেছনে না ছুটে নিজেদেরকে উদ্যোগী হয়ে উদ্যোক্তা কিভাবে হওয়া যায় সেই প্রচেষ্টা চালাতে হবে। এই ক্ষেত্রে যুব উন্নয়ন অধিদপ্তর সহ সরকারের বিভিন্ন প্রতিষ্ঠান আপনাদের সাথে রয়েছে, আপনাদের পাশে রয়েছে এবং কিভাবে আপনাদেরকে আরো বেশি সাফল্য আপনাদের জীবনে আমরা এনে দিতে পারি সেই বিষয়ে আমরা প্রত্যেকটা সরকারি দপ্তর সচেষ্ট রয়েছে। এ কারণেই সাধারণ শিক্ষার পেছনে বেশি না ঝুঁকে কর্মমুখী বা বৃত্তিমূলক শিক্ষায় শিক্ষিত হওয়ার মাধ্যমে দেশ ও জাতির গঠনে আপনারা বলিষ্ঠ ভূমিকা পালন করতে পারেন। যুব সমাজের ঐক্যবদ্ধ সংগ্রামের মধ্য দিয়ে দেশে একটি ইতিবাচক জাগরণ ইতোমধ্যে সৃষ্টি হয়েছে এবং এই জাগরণটাকে আরো বেশি ছড়িয়ে দিতে হবে। সমস্ত অন্যায়, দুর্নীতি, সন্ত্রাস ও অমানবিকতার বিরুদ্ধে আপনাদেরকে রুখে দাঁড়াতে হবে। অশুভ যত শক্তি রয়েছে সকল অশুভ শক্তির বিরুদ্ধে দাঁড়িয়ে সৎ ও আদর্শনিষ্ঠ হয়ে আপনারা তথা যুব সমাজ একটি দুর্নীতিমুক্ত জাতি সমাজ গড়ে তুলতে পারেন। আমাদের দেশ দুর্যোগ প্রবণ এলাকা, যে কোনো দুর্যোগে যুব সমাজ সবচেয়ে বড় ভূমিকা রাখতে পারে। বন্যা, জলোচ্ছ্বাস, সাইক্লোন প্রভৃতি প্রাকৃতিক দুর্যোগের সময় দুর্গত মানুষের পাশে দাঁড়িয়ে সেবার হাত আপনাদেরকে বাড়াতে হবে। দেশের কৃষি ও শিল্পে উৎপাদন বৃদ্ধিতে অবদান রাখতে আপনাদেরকে এগিয়ে আসতে হবে। কৃষিতে আধুনিক প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে তথা আধুনিক উৎপাদন ব্যবস্থা রপ্ত করে দেশের শিল্পের বিকাশে আপনারা ভূমিকা রাখতে পারেন। আধুনিক পদ্ধতিতে ঐক্যবদ্ধ করবেন। নাটক, সাহিত্য, ক্রীড়া ক্ষেত্রে পারদর্শী হয়ে আপনারা সুস্থ জাতির বিনির্মাণে অগ্রণী ভূমিকা পালন করতে পারেন। আমরা চাই আপনারা বিভিন্ন ট্রেড ভিত্তিক প্রশিক্ষণ গ্রহণ করেন। এখানে যুব উন্নয়ন অধিদপ্তর সহ বিভিন্ন সরকারি দপ্তর বিভিন্ন প্রশিক্ষণ প্রদান করে, পাশাপাশি আর্থিক সহায়তা করে। যেমন এখানে যুব উন্নয়ন অধিদপ্তর 6টি কোর্স এখানে পরিচালনা করছে। কম্পিউটার বেসিক কোর্স, পোশাক তৈরি, পাটের কাজ, electronics, electrical, house wiring, fridge ও এসি এবং গবাদি পশু ও হাঁস মুরগি পালন বিষয়ক প্রশিক্ষণ কোর্স রয়েছে। এছাড়া অন্যান্য সরকারি দপ্তরও বিভিন্ন কোর্স পরিচালনা করে। আজকে এই 6টি কোর্সে যে আজকে আমরা শুভ উদ্বোধন ঘোষণা করছি, আপনাদের কোর্সগুলো আমরা কোর্সগুলো করে সুসম্পন্ন করে যেন আপনারা আত্মনির্ভরশীল হতে পারেন, আপনারা যেন উদ্যোক্তা হতে পারেন এবং শুধু নিজের জীবিকা না, আপনারা যেন আরো 8-10 জনের জীবিকা অর্জনের মাধ্যম হতে পারেন, সেই শুভকামনা ব্যক্ত করছি।
পরিশেষে মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের সেই স্বপ্ন, এসো দেশ বদলাই পৃথিবী বদলাই, এটার প্রতি পুনরায় গুরুত্বারোপ করে আমি বলতে চাই যে বৃহৎ পরিবর্তনের শুরু কিন্তু হয় ক্ষুদ্র ক্ষুদ্র পরিবর্তনের মধ্য দিয়ে। আজকের এই যুব সমাবেশে উপস্থিত আমরা সকলে যদি প্রতিজ্ঞা করি যে পরিবর্তনটা হবে আমাদের নিজেদের ভেতর থেকে, আমরা আজ যে যে অবস্থানে আছি, আমরা যদি আমাদের মানসিকতার পরিবর্তন করি এবং নিজেদের ব্যক্তিগত, সামাজিক ও পেশাগত জীবনে আমরা যদি ইতিবাচক পরিবর্তন আনতে পারি, তাহলেই আমাদের তারুণ্যের উৎসব ২০২৫ এটা সফল হবে।